আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আবারও আমাদের গুলের রান্নাতে স্বাগতম। তো আপনারা সবাই জানেন আমরা রোজা ঈদে আপনাদের জন্য অনেক অনেক আমরা অফার দিয়েছি। তো আবারও আপনাদের জন্য আমরা অ- অনেক অফার নিয়ে আসছি। তো আশা করি আপনারা আবার ঈদুল আজহার জন্য আপনারা আমাদের শপে ভিজিট করবেন।
আপনাদের শপটা কোথায়?
আমাদের শপটা হচ্ছে আফটার্স অর ইসলামিক শপের নেক্সট ডোরেই। তো ওইখানে ইলফোর্ড লেনে।
কোথায় এটা? ইলফোর্ড লেন।
তো আপনারা আসলে এখানে পেয়ে যাবেন আমাদেরকে।
কি কি অফার এসেছে আবার যদি একটু বলেন।
আহ, আপাতত আমাদের এখানে আছে আপনার পিওর শিফনের মধ্যে কিছু অফার, যেমন কি আপনি একটা বাই করলে থার্টি ফাইভ পাবেন, আর দুইটা বাই করলে সিক্সটি পাউন্ডের মধ্যে আপনার মিলে যাবে।
কি কি ড্রেস আছে একটু দেখান যদি।
যেমন এইটা হচ্ছে শিফনের মধ্যে পিওর শিফন, এইটার পুরোটা শিফনের মধ্যে। এখানে দু ধরনের শিফনের আছে টাইপস, যেমন কি একটা হচ্ছে নর্মাল কামিজ আর আরেকটা হচ্ছে আপনার সারারা। তো দোনোটা প্রাইস কিন্তু আমাদের সেমই। আপনি আপনি নর্মাল কামিজ কিনেন বা সারারা কিনেন, দোনোটা প্রাইসই আপনার আসবে। একটা কিনলে থার্টি ফাইভ, দুইটা কিনলে সিক্সটি পাউন্ড।
একটা দেখান জি, আমাদের যদি দেখান কয়েকটা দেখে।
তো যেমন কি এই যে এইটা দেখতেছেন, এইগুলা হচ্ছে নর্মাল কামিজ। যেমন এই দেখেন নর্মাল কামিজ, আর অ- অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার ডিজাইন সব কিছুই আছে, আপনি আসলে দেখবেন। যেমন কি এইদিকে যদি দেখেন আপনি, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা সারারা ডিজাইন করা, এটা সিম্পলের মধ্যে সারারা আপনি পেয়ে যাচ্ছেন অনলি থার্টি ফাইভ পাউন্ডস। আর আরও অনেক কালেকশন আছে, আপনি আরও আসেন, আপনি আপনাকে আরও দেখাই। যেমন এই রেলটা আমরা পুরো রেল আপনার টোয়েন্টি ফাইভ এর মধ্যে দিয়ে দিচ্ছি।
কয়েকটা ড্রেস যদি দেখান আমাদেরকে।
যেমন এখানে হচ্ছে আপনার মিক্স অ্যান্ড ম্যাচ, অনেকগুলা আছে আপনার লিলেনের মধ্যে, আবার অনেকগুলো আছে কটনের মধ্যে, বাট ডিফারেন্ট ডিফারেন্ট এখানে। যেমন কি এই দেখেন শিফন, অনেক হ্যাভি শিফনের মধ্যে ওয়ার্ক করা, এই যে প্লেন পিছনে সামনে অনেক হ্যাভি, এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ পাউন্ড। আর এখানে অর্গানজার মধ্যেও আছে, যেমন কি এই দেখেন এইগুলা, এগুলোও আপনি টোয়েন্টি ফাইভের মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনি এখানে আসলে পেয়ে যাবেন।
এগুলো কি সব নতুন?
হ্যাঁ, এগুলো জাস্ট আমাদের রিসেন্টলি আসছে, আপনাদের জন্যই আসছে, তো আপনারা অবশ্যই আসলে পেয়ে যাবেন এইখানে।
As we put the video on Ramadan and we noticed like so many things in that. So according that we order some good material and we order something thousand piece each. Like on this chiffon, I got thousand piece. You can come, I'll show you. This is all the stock on the floor. You can see all size, all different design. Even I didn't put all the design in that yet. Same in this one, I got like five, six hundreds.
So since Ramzan, we bought like, you know, fabric we made and we like proper order that in the factory in Pakistan. And this is the offer we put. Normally all this is like, you know, seventy, sixty-five price, but because of the Eid, I'm just putting this offer. Also in Chandrat, I'm opening one new, uh, new shop only for Chandrat. So I'll put another offer in there. You can come, have a look on this shop. If you didn't like, you can go cross the road. I'm putting one more sale in there, inshallah.
So you have lots of collections.
Yeah, enough, enough, enough. Like you can say thousand piece in this itself only.
আমাদের আরেকটা রেলের যে অফারটা, এটা হচ্ছে এই রেলের এই অফার। যেমন এইটা হচ্ছে আপনার একটা বাই করলে থার্টি পাউন্ড, দুইটা বাই করলে আপনি ফিফটি ফাইভ পাউন্ড। এই যে এইটা হচ্ছে এই রেলের জন্য। এখানে অনেক ভালো ভালো কালেকশন আছে, আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন আর ডিজাইন এবং কালার্স আছে। যেমন এই দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের অ্যান্ড ডিফারেন্ট ডিফারেন্ট কালারেরও আছে। তো আপনি এখানে দেখতে পারতেছেন যে কত সুন্দর। আপনি আস না আসলে কিন্তু আপনি অবশ্যই এটা মিস করে দিচ্ছেন।
এগুলোর দাম কত বললেন একটার দাম?
অ্যাকচুয়ালি একটার দাম হচ্ছে আপনার একটা কিনলে থার্টি পাউন্ড, দুইটা কিনলে আপনার ফিফটি ফাইভ পাউন্ড। তো হ্যাঁ, আরও আমাদের আছে, এর সাথেও আছে বাচ্চাদেরও কালেকশন আছে। বাচ্চাদের এখানে আপনার টোয়েন্টি থেকে স্টার্ট হয়, তো টোয়েন্টি পাউন্ড থেকে কিন্তু স্টার্ট হয়। তো আপনারা অবশ্যই এখানে আসলে বাচ্চাদেরও কাপড় পেয়ে যাবেন। সো এর পাশাপাশি অফারের পাশাপাশি আমাদের এখানে হেভি ড্রেসগুলো আছে, যেমন কি এই ডিজাইনের এইগুলো নতুন আসছে। এটার মধ্যে আমাদের ফাইভ মোর কালার্স আছে, আর এইটাও আছে। দেন এখানেও আপনার কিছু একটা অফারে আছে, যেমন one four thirty, two four fifty. এখানেও আপনার ডিফারেন্ট ডিফারেন্ট মেটেরিয়ালের পেয়ে যাবেন। আর আর আরও আছে এইদিকে, যেমন কি আপনার এই যে এগুলোও আমাদের নতুন আসছে। এই ডিজাইনটা এই ডিজাইনটা আমাদের নতুন আসছে। এটার অনেকগুলা কালার আছে, চার পাঁচটা কালার আছে। তো যেটা আপনার ভালো লাগবে আপনি ওইগুলা নিতে পারবেন। তো হোপ আপনারা সবাই আমার শপে ভিজিট করবেন যত তাড়াতাড়ি সম্ভব।
আপনাদের এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
নর্মালি আমরা আটটা পর্যন্ত খোলা থাকে, বাট আমরা এক্সটেনশন করছি ঈদের জন্য, তো নয়টা পর্যন্ত খোলা থাকবে। তো আশা করি আমরা সকাল এগারোটাতেই ওপেন করে ফেলি।
সকাল কয়টায় খোলেন?
তো আপনারা আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আশা করি আপনারা সবাই আসবেন, মিস করবেন না। মিস করলে কিন্তু অফার মিস হয়ে যাবে। সো তাড়াতাড়ি আসেন, আপনাদের সাথে দেখা হবে।